আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্ট ই বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ইলেকট্রিক বাইকের বাগানে আছি। কেন বলছি যে বাগান আমাদের বিভিন্ন মডেলের থ্রি হুইলার এবং টু হুইলার সকল গাড়িগুলো আমাদের এক ছাদের নিচে পেয়ে যাবেন। মানে যারা টু হুইলার নিতে চাচ্ছেন টু হুইলারও নিতে পারবেন, থ্রি হুইলার থ্রি হুইলারও নিতে পারবেন। তো ফ্রেন্ডস, মাত্র আমাদের গাড়িগুলোতে 1 ইউনিট বিদ্যুৎ খরচ করে অনায়াসে আপনারা 100 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন, 100 প্লাস কিলোমিটার। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নাম্বার গেট, সালাফি মসজিদ গলি। এই গেটের সামনে দিয়ে আসলেই আমাদের টু হুইলার এবং three wheeler two wheeler আমাদের শোরুমে ভরপুর অবস্থায় আছে। ইলেকট্রিক বাইক 1 ইউনিট বিদ্যুৎ খরচ করে আপনি যাতায়াত করতে পারবেন প্রতিদিন। তো আমরা গাড়ি সম্পর্কে একটু পরিচয় করাই দিব আপনাদেরকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ফ্রেন্ডস। তো আমাদের প্রথমে যে মডেলটা আছে সেটা হচ্ছে আমাদের power sports power plus, red কালারের মধ্যে চমৎকার একটা প্রিমিয়াম গাড়ি। সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি। এটা 72 ভোল্ট 20 অ্যাম্পায়ার একটা গাড়ি, অনায়াসে 70-80 প্লাস কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। যদি 100 প্লাস কিলোমিটার যেতে চান তাহলে আপনারাও সেটাও যেতে পারবেন। এই গাড়িগুলোতে অনায়াসে ড্রাইভ মোড এবং রেয়ার মোড। আমি যদি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই যে গাড়িগুলো সুন্দরভাবে অনায়াসে সামনেও যেতে পারবেন এবং পেছনেও যেতে পারবেন। আমি সুন্দরভাবে স্মুথলি যেমন সামনে চলে যাচ্ছি সাউন্ড ছাড়াই, আবার ইজিভাবে আপনি আবার ব্যাক গিয়ারে সুন্দরভাবে চলে আসতে পারবেন। ফ্রেন্ডস, এই মডেল নামটা মনে রাখবেন, power sports power plus. Regular price হচ্ছে 1,35,000 টাকা। এবং এই মডেলটা যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন যে আমি এই মডেলটা নিতে চাচ্ছি। আর ঘরে বসে আপনি অর্ডার করতে পারেন মাত্র 5,000 টাকা বুকিং মানি দিয়েই। 5,000 টাকা বুকিং মানি দিলেই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় উদ্দেশ্যে পাঠিয়ে দিব গাড়িগুলো। তো ফ্রেন্ডস, এই পাওয়ার স্পোর্টস পাওয়ার প্লাস এই মডেলটা আপনি মনে রাখবেন। সেখানে চলে যাচ্ছে আমাদের পাওয়ার প্লাস মডেল আরও একটা গাড়ি। পাওয়ার প্লাস অসাধারণ কালার, অসাধারণ কম্বিনেশান। সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি এবং এটাও আমরা স্টিল মাডগার্ড ব্যবহার করেছি। যারা প্রতিদিন 40, 50, 60 কিলোমিটার প্লাস অতিক্রম করতে চান তারা নিঃসন্দেহে এটাও নিতে পারেন আমাদের পাওয়ার স্পোর্টস পাওয়ার প্লাস। তো এই দুটো কালার এবং দুটো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল। আর ফ্রেন্ডস, তার ডান পাশে হচ্ছে আমাদের ডাক মডেলের আরও একটা লার্জেস্ট গাড়ি ডাক। যারা ডাক মডেল নিতে চাচ্ছেন 1000 ওয়াট শক্তিশালী মোটরের মধ্যে, তাদের জন্য নিঃসন্দেহে এটা সুন্দর হবে। আমাদের গাড়িগুলো প্রতিটাই আমি যেমন একটু একটু সামনে চালিয়ে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে গাড়িগুলো ড্রাইভ মোড এবং রেয়ার মোড। সামনেও সুন্দরভাবে অনায়াসে স্মুথলি যেতে পারবো, আবার ব্যাক গিয়ারেও সুন্দরভাবে আমরা স্মুথলি যেতে পারবো। এটা যেমন আমি সামনে সুন্দরভাবে চলে এসেছি ফ্রেন্ডস, আবার ব্যাক গিয়ারে সুন্দরভাবে চলে আসতে পারবো। সামনে এবং পিছনে যাতায়াত করার জন্য নিঃসন্দেহে আপনার ইলেকট্রিক বাইকগুলো সুন্দর হবে। এই মডেলের নাম হচ্ছে ডাক।
তো মডেলের নামটা আপনারা মনে রাখবেন, ডাক মডেলের গাড়ি এটা। তো এটা 1000 ওয়াট মোটর, এটা 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার ব্যাটারি আমরা ব্যবহার করেছি, 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার। তো ফ্রেন্ডস, ডান পাশে আরও একটা আমাদের চমৎকার গাড়ি, সেটা হচ্ছে 504 প্লাস, রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, লাল কালারের মধ্যে। এটা 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ার এবং 1000 ওয়াট শক্তিশালী মোটর, 1000 ওয়াট শক্তিশালী মোটর ব্যবহার করেছি। তো ফ্রেন্ডস, এটা রেগুলার প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। আমাদের ভিডিও দেখলে স্পেশালি ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এবং ভাইবার নাম্বারগুলোতে কথা বললে আপনি সেই অফারটা পেয়ে যাচ্ছেন। আর তার ডান পাশে আমাদের দুটো গাড়ি ব্লু কালার এবং রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ময়না, অসাধারণ কালার এবং 1000 ওয়াট শক্তিশালী আমরা মোটর ব্যবহার করেছি, 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো ফ্রেন্ডস, এপাশে আছে আমাদের বাবুই মডেল আরও একটা গাড়ি, 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, 1000 ওয়াট শক্তিশালী মোটর। এপাশে পেয়ে যাচ্ছেন আমাদের 504 প্লাস, আমরা রেড কালার দেখিয়েছি, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালার। তো এপাশে পেয়ে যাচ্ছেন আমাদের 304 মডেল, সবগুলোই 3 হুইলার ফ্রেন্ডস, 3 হুইলার। তো 3 হুইলারগুলো অসাধারণ। এই মডেলটাও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। এপাশে হচ্ছে আমাদের থান্ডার মডেল আরও একটা গাড়ি, থান্ডার। তো ফ্রেন্ডস, আমরা ভিডিও দীর্ঘায়িত করছি না, আপনাদেরকে এক নজরে আমাদের গাড়িগুলো দেখালাম এবং শোরুমের গাড়িগুলো দেখালাম। এর মধ্যে আপনার পছন্দ কোনটা আমাদেরকে জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনারা জানাবেন যে এই মডেলের গাড়িটা আমি নিতে চাচ্ছি। যে কোনো মানুষ, যে কোনো বয়সের যে কেউ চালাতে পারবেন এবং 3 হুইলার চালানোর ক্ষেত্রে কোনো ভয় নেই। কারণ হচ্ছে কি, পড়ে যাওয়ার কোনো ভয় নেই, আপনি যে কোনো কাদা রাস্তায়, পানিতে, যে কোনো রাস্তায় চালাতে পারবেন। আর আমাদের গাড়িগুলো ওয়াটারপ্রুফ, ব্যাটারি 6 মাস এবং মোটর 1 বছরের গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে। তো ফ্রেন্ডস, আমি শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নম্বর গেট। অথবা সরাসরি শোরুমে এসেও আপনি ক্রয় করতে পারেন, অনলাইনেও ক্রয় করতে পারবেন। তো ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, কোনটা গাড়ি পছন্দ হলো সেটা জানাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।